বন্ধুরা, তোমরা কি কখনো sujir motichur laddu খেয়েছো? এমনি মতিচুরের লাড্ডুটা তোমরা দোকানে খেয়ে থাকবে, কিন্তু এই মতিচুরের লাড্ডুটা যে খেতে যে এত সুন্দর, সেটা আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিই।
তো প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর আমি এটার মধ্যে দিয়ে দেবো লিকুইড মিল্ক, যেটাকে আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। এরপর এটার সঙ্গে তাকে ভালোভাবে মিক্স করে রেখে দেবো।
আর হ্যাঁ, দুধটা কিন্তু এর মধ্যে 1 কাপ পরিমাণ ছিল।
জাস্ট ভালোভাবে এটাকে মিক্স করে আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এটাকে আমি ভালোভাবে দেখো মিক্স করার পর কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় 15 মিনিট পর কিন্তু আমি ঢাকাটাকে খুলে দিচ্ছি। সুজিটা দেখো এখন খুব সুন্দরভাবে ফুলে গেছে, ঠিক এরকমই বানাতে হবে। গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা এখন ফুটে এসেছে।
এরপর আমি এর মধ্যে যে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা এক চামচে করে একটা একটা করে এরকমভাবে দিয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু তেলে ছাড়ার পর দেখো খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে দেখো আমি এটাকে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরপরে চলো তেলটাকে আমি ছড়িয়ে নিই, তারপরেই তুলে নেব। তুলে নেওয়ার ঠিক পরেই দেখো আমি আর একবার এগুলোকে দিয়ে দেবো। এটাকে পুনরায় উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কিন্তু তুলে নেব। এরকমভাবে সবগুলোকে বানিয়ে নেব। সবগুলো বানানোর পর একটা মিক্সি গ্রাইন্ডারে এগুলোকে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এটাকে গ্রাইন্ড করে নেব।
একেবারে পাউডারের ফ্র্যাকচারে যেন চলে আসে সেরকম। দেখো ঠিক এইরকম। পাউডারের ফ্র্যাকচারে ঠিক হবে না, কারণ আমি এটাকে কুক করেছি, তার জন্য এটা ঠিক একেবারে ডোয়ের মতো হয়ে গেছে। তো দেখো গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। এরপর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে দিলাম। এটাকে একেবারে মেল্ট করে নিতে হবে, একেবারে এটাকে শিরায় পরিণত করে নিতে হবে। যাতে আমার মতিচুরের লাড্ডুর কালারটা যেন সুন্দর আসে, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার দিয়ে দেওয়ার পর দেখো এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। একটা ঘি দিয়ে দিয়েছিলাম একটু পরিমাণ। তারপরে দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সুজিগুলোকে, তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এটা মিক্স করেই যেতে হবে। মিক্স করতে করতে দেখবে এটার যে শিরাটা আছে সেটা আপনা আপনি সোপ হয়ে যাবে, ঠিক একেবারে মানে শিরাটা শুকিয়ে যাবে আর একেবারে এটা ডোয়ে পরিণত হবে। ঠিক এরকম এটাকে আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চার মগজ। তোমাদের কাছে না থাকলে তোমরা তো না দিতেও পারো, কেননা এটাতে কাজু কিশমিশেও হবে। তো এরপরে দেখো এটাকে ভালোভাবে কিন্তু আমি লাড্ডু শেপ দিয়ে দিচ্ছি। তারপরে রেডি হয়ে গেল আমাদের এই লাড্ডুটা। এরকমভাবে কিন্তু আমি গোল করে করে সবগুলোকে বানিয়ে নিয়েছিলাম। সবগুলোই দেখতে পারফেক্ট হয়েছে, খুব সুন্দর লাগছে। চারমগজ দিলে এর লুকিংটাও কিন্তু খুব সুন্দর আসে। তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদেরকে আমাদের যদি এরকম রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি, দেখো একেবারে কত সুন্দর হয়েছে, দারুণ। তোমরা এটাকে বাড়িতে অতিথি হলে অতিথিদেরকে দিতে পারো, বাড়ির বড় সবাই কিন্তু এটাকে খুব মজা করে খাবে। সুজি এটাতে ভিটামিন আছে, তাই তোমরা বাচ্চাদেরকে এটা টিফিনেও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। দারুণ একটা রেসিপি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে যেয়ে পৌঁছায়।
আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।